আজকে জলপাইগুড়ি প্রত্যুষা এবং তেইশ নম্বর ওয়ার্ড পুর কমিটির সহযোগিতা।
নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। দুশো তেপ্পান্নটি বৃক্ষরোপণ ও পরিবেশ যাত্রার আয়োজন করে এক অভিনব নজির করলেন জলপাইগুড়ি প্রত্যুষা ও তেইশ নম্বর ওয়ার্ড কমিটি। এদিন জলপাইগুড়ি প্রত্যুষা ও তেইশ নম্বর ওয়ার্ড কমিটির যৌথ উদ্যোগে জলপাইগুড়ি শহরের বিভিন্ন এলাকায় দুশো তেপ্পান্নটি বৃক্ষরোপণ করা হয়। এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন প্রত্যুষার সভাপতি রঞ্জিত কুমার মিত্র, সম্পাদক সুখেন্দু চক্রবর্তী ও তেইশ নম্বর ওয়ার্ড কমিটির সভাপতি নির্মাল্য সরকার সহ রঘুনাথ মজুমদার, সুব্রত ভট্টাচার্য, সঞ্চিতা ধর, পঞ্চানন সহ প্রমুখ ব্যক্তিবর্গরা।
আজকে জলপাইগুড়ি প্রত্যুষা এবং তেইশ নম্বর ওয়ার্ড পুর কমিটির সহযোগিতায় মিলন সংঘ ময়দান থেকে পদযাত্রা শুরু হয়ে এই দুই নম্বর আর আর স্কুলে সমাপ্তিসূচক অনুষ্ঠানের জন্য আমরা এখানে এসেছি। ইতিমধ্যেই এই তেইশ নম্বর ওয়ার্ডে প্রত্যুষা এবং তেইশ নম্বর ওয়ার্ড পুর কমিটির সহায়তায় দুশো বাহান্নটি বৃক্ষরোপণ করা হয়েছে এবং সম্পূর্ণটাই হয়েছে প্রত্যুষা এবং এই তেইশ নম্বর ওয়ার্ডের পুরবাসীদের সম্পূর্ণ সহযোগিতায়। তারাই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করবেন। আজকে তারই সমাপ্তিসূচক অনুষ্ঠান। আমরা চাই যে আগামী প্রজন্মের জন্য একটি সুস্থ পরিবেশ রেখে যেতে, সেই কারণেই জলপাইগুড়ির বিভিন্ন অঞ্চলে ইতিমধ্যেই এই বৃক্ষ নির্মাণের কর্মসূচি প্রতি বছর আমরা নিয়ে থাকি। এবারেও ছিল এই তেইশ নম্বর ওয়ার্ডে এই বৃক্ষরোপণ কর্মসূচি, যা আজকে সম্পন্ন হতে চলেছে।
আপনার নাম?
আমার নাম রণজিৎ কুমার মিত্র, আমি জলপাইগুড়ি প্রত্যুষার সভাপতি।
আপনি প্রত্যুষা?
এবার থেকে উচ্চ ফলনশীল উন্নত প্রজাতির বিভিন্ন ধরনের ফুল ও ফলের চারাগাছ সুলভ মূল্যে পাবেন মণ্ডলঘাট বউবাজার নিগম নার্সারিতে। গুণগত মানের দিক থেকে সবার ঊর্ধ্বে। এছাড়াও পাশাপাশি নিগম স্টোরসে সুলভ মূল্যে পাবেন বিয়ে, অন্নপ্রাশন সহ বিভিন্ন অনুষ্ঠানের যাবতীয় জিনিসপত্র। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন কর্ণধার জয়দেব সরকারের সাথে। Mobile number nine nine three three one three two one six two. এখানে হোম ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে।